৮/০৭/২০২৫ প্রাতঃ মুরলী। OmShanti বাপদাদা, মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের এই জীবন হল অনেক অনেক অমূল্য, কেননা তোমরা এখন শ্রীমত অনুসারে বিশ্বের সেবা করছ, এই হেলকে হেভেন বানিয়ে থাকো। প্রশ্ন, খুশি উধাও হয়ে যাওয়ার কারণ কি এবং এর নিবারণ কি? উত্তর, খুশি উধাও হয়ে যায় দেহ অভিমানে আসার কারণে। দুই অন্তরে কোনো শঙ্কা যদি উদ্ভব হয় তাহলেও খুশি উধাও হয়ে যায়। সেই জন্য বাবা রায় দিচ্ছেন যে যখনই কোনো শঙ্কা উৎপন্ন হবে সাথে সাথে বাবাকে জিজ্ঞেস করো। দেহি অভিমানী হয়ে থাকার অভ্যাস করলে সর্বদাই খুশি থাকবে। OmShanti. উচ্চ থেকেও উচ্চ ভগবান আর তারপর ভগবানুবাজ বাচ্চাদের সামনে। আমি তোমাদেরকে উচ্চ থেকেও উচ্চ বানিয়ে দিই, তাই বাচ্চারা তোমাদের কত খুশি হওয়া উচিত। তোমরা বুঝতে পারো যে বাবা আমাদেরকে সমগ্র বিশ্বের মালিক বানিয়ে দেন। দুনিয়ার মানুষ বলে পরমপিতা পরমাত্মা হলেন সর্বোচ্চ, কিন্তু বাবা স্বয়ং বলছেন আমি তো বিশ্বের মালিক হই না। ভগবানুবাজ আমাকে দুনিয়ার মানুষ সর্বোচ্চ ভগবান বলে, কিন্তু আমি বলছি যে আমার বাচ্চারা সর্বোচ্চ। যুক্তি সহকারে বলছি। আগের কল্পের মতোই ড্রামা অনুসারে পুরুষার্থ করাচ্ছেন। বাবা বোঝাচ্ছেন কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তবে জিজ্ঞাসা করো। দুনিয়ার মানুষ তো কিছুই জানে না বৈকুণ্ঠ কেমন আর এই দুনিয়ার অবস্থা কেমন। যত বড় নবাব বাদশাহী হোক কিংবা আমেরিকায় যত বড় ধনী ব্যক্তিই হোক না কেন, লক্ষ্মীনারায়ণের মতো কখনোই হবে না। ওরা হোয়াইট হাউস ইত্যাদি বানায়, কিন্তু ওখানে তো রত্নখচিত গোল্ডেন হাউস বানানো হবে। ওই দুনিয়াটাকেই সুখধাম বলা হয়। তোমরাই হিরো হিরোইনের পার্ট প্লে করো, তোমরা হিরে তুল্য হয়ে যাও। সেটা ছিল স্বর্ণযুগ, এখন এটা হলো লৌহযুগ। বাবা বলছেন তোমরা কতই না ভাগ্যবান, ভগবান নিজে বসে থেকে বোঝাচ্ছেন, তাই তোমাদের কত খুশি থাকা উচিত। তোমাদের এই পড়াশোনা তো নূতন দুনিয়ার জন্য। তোমাদের এই জীবন অতি অমূল্য, কারণ তোমরা এখন বিশ্বের সেবা করছ। নরক থেকে স্বর্গ বানানোর জন্যই বাবাকে আহ্বান করা হয়, তাই তো হেভেনলি গডফাদার বলা হয়। বাবা বলছেন তোমরাই হেভেনে ছিলে, এখন হেলে আছো, এরপর আবার স্বর্গ হবে। হেল শুরু হলে মানুষ হেভেনের কথা ভুলে যায়। পুনরায় এই রকম হবে, পুনরায় তোমাদেরকে স্বর্ণযুগ থেকে লৌহযুগে যেতেই হবে। বাবা বারবার বাচ্চাদেরকে বলছেন যে অন্তরে কোনো রকম সংশয় আসলে যার জন্য খুশি থাকছে না, তবে সেটা বাবাকে বলো। বাবা নিজে বসে থেকে পড়াচ্ছেন, তাই অবশ্যই পড়তে হবে। দেহ অভিমানের বশীভূত হয়ে যাও বলেই খুশি থাকে না, কিন্তু অবশ্যই খুশিতে থাকা উচিত। বাবা তো কেবল ব্রহ্মাণ্ডের মালিক, আর তোমরা বিশ্বের মালিক হয়ে যাও। যদিও বাবাকে ক্রিয়েটার বলা হয়, কিন্তু তার মানে এটা নয় যে সব কিছু প্রলয় হয়ে যায় এবং তারপর পুনরায় নূতন দুনিয়ার রচনা করেন। না, বাবা বলছেন, আমি কেবল পুরাতনকে নতুন বানাই, পুরাতন দুনিয়ার বিনাশ করাই, তোমাদেরকে নতুন দুনিয়ার মালিক বানিয়ে দিই। আমি নিজে কিছুই করি না, এটাও ড্রামাতেই রয়েছে। পতিত দুনিয়াতেই আমাকে আহ্বান করে, আমি এসে পারসনাথ বানিয়ে দিই। তখন বাচ্চারা পারসপুরীতে চলে যায়। ওখানে কখনোই আমাকে ডাকবে না। কখনো কি বলবে, বাবা তুমি এই পারসপুরীতে এসে একটু ভিজিট তো করে যাও? কখনোই ডাকবে না। তাই একটা গান আছে, দুঃখের সময় সকলেই স্মরণ করে, কিন্তু সুখের সময় কেউ করে না। পতিত দুনিয়াতেই স্মরণ করে, সুখের সময় স্মরণও করে না, আহ্বানও করে না। দ্বাপর যুগে মন্দির বানিয়ে আমাকে তার মধ্যে রেখে দেয়। পাথরের নয়, হীরার লিঙ্গ বানিয়ে মন্দিরে পূজা করার জন্য রেখে দেয়। কত আশ্চর্যের বিষয়! ভালোভাবে কান খুলে শোনা উচিত। কানকেও পবিত্র করতে হবে। Purity first. বলা হয় বাঘিনীর দুধ কেবল সোনার পাত্রেই রাখা যায়। এক্ষেত্রেও যত বেশি পবিত্রতা থাকবে তত ভালো ধারণ করতে পারবে। বাবা বলছেন, কামবিকার সবথেকে বড় শত্রু, একে পরাজিত করো। এটাই তোমাদের শেষ জন্ম। তোমরা জানো যে এটাই সেই মহাভারতের যুদ্ধ। প্রত্যেক কল্পে যেভাবে বিনাশ হয়েছে, এই কল্পে হুবহু সেইভাবে ড্রামা অনুসারে বিনাশ হবে। বাচ্চারা, তোমাদেরকে তো পুনরায় স্বর্গে তোমাদের মহল বানাতে হবে, যেভাবে আগের কল্পে বানিয়েছিলে। স্বর্গকে প্যারাডাইসও বলা হয়। পুরাণ থেকে এই প্যারাডাইস শব্দটার উৎপত্তি। বলা হয়েছে মানসরোবরে নাকি পরীরা থাকে, ওখানে যে ডুব দেবে সেও পরী হয়ে যাবে। বাস্তবে এটা হলো জ্ঞানরূপী মানসরোবর। এতে ডুব দিয়ে তোমরা কি থেকে কি হয়ে যাও। যে সুন্দর শোভনীয় তাকেই পরী বলা হয়। এমন নয় যে পরীর কোনো ডানা থাকে। যেমন তোমাদের মতো পাণ্ডবদের মহাবীর বলা হয় বলে ওরা পাণ্ডবদের অনেক বড় বড় ছবি, গুহা ইত্যাদি দেখিয়ে দিয়েছে। ভক্তিমার্গে এইভাবে কত অর্থের অপচয় করে। বাবা বলছেন, আমি তো বাচ্চাদেরকে কত ধনী বানিয়েছিলাম, তোমরা এত সম্পত্তি নিয়ে কি করলে? ভারত অনেক ধনী ছিল, এখন ভারতের কি করুণ অবস্থা হয়ে গেছে। যে ভারত একসময় 100% সলভেন্ট ছিল, সে এখন 100% ইনসলভেন্ট হয়ে গেছে বা দেউলিয়া হয়ে গেছে। বাচ্চারা, এখন তোমাদের অনেক প্রস্তুতি নিতে হবে। নিজের বাচ্চাদের বোঝাতে হবে যে শিব বাবাকে স্মরণ করলে তুমিও কৃষ্ণের মতো হয়ে যাবে। কেউই জানে না কৃষ্ণ কিভাবে ওই রকম হয়েছিল। আগের জন্মে শিব বাবাকে স্মরণ করেই সে কৃষ্ণ হয়েছিল। তাই বাচ্চারা, তোমাদের তো কত খুশি হওয়া উচিত, কিন্তু সেই বাচ্চার মধ্যেই অসীম খুশি থাকবে যে সর্বদা অপরের সেবায় নিযুক্ত থাকবে। মুখ্য ধারণা হলো আচরণ যেন খুব রাজকীয় হয়, খাদ্যাভ্যাসও যেন খুব সুন্দর হয়। তোমাদের কাছে যখন কেউ আসে তখন তাকে সমস্ত রকমের সাহায্য করা উচিত, স্থূল এবং সূক্ষ্ম উভয়ভাবেই, শারীরিক এবং আত্মিক উভয়ভাবে সাহায্য করলে অনেক খুশি হবে। যে কেউ আসুক তাকে তোমরা সত্যিকারের সত্যনারায়ণের কাহিনী শোনাও। শাস্ত্রে তো কি না কি কাহিনী লিখে দিয়েছে। বিষ্ণুর নাভি থেকে নাকি ব্রহ্মার উৎপত্তি হয়েছে, তারপর আবার ব্রহ্মার হাতে শাস্ত্র দেখানো হয়েছে। কিন্তু বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি হবে কিভাবে? কত রহস্যময় বিষয়। অন্য কেউ এইসব বিষয়ে কিছুই বুঝবে না। নাভি থেকে বেরোনোর কোনো ব্যাপার নেই।
ব্রহ্মাই বিষ্ণু আর বিষ্ণুই ব্রহ্মা হয়। ব্রহ্মা থেকে বিষ্ণু হওয়ার জন্য 1 সেকেন্ড সময় লাগে। সেকেন্ডে জীবন মুক্তির গায়ন আছে। বাবা দর্শন করিয়েছিলেন যে তুমিই বিষ্ণুর এক রূপ হবে। সেকেন্ডে নিশ্চিত হয়েছিলেন, বিনাশের দৃশ্য দেখেছিলেন। আগে তো কলকাতায় রাজার হালে থাকতেন, কোনো সমস্যা ছিল না, অত্যন্ত রয়্যাল থাকতেন। এখন বাবা তোমাদেরকে এই জ্ঞানরত্নের ব্যবসা করতে শেখাচ্ছেন। এনার কাছে তো এই ব্যবসা কোনো ব্যাপার নয়, কিন্তু এনার পাট আর তোমাদের পাটের মধ্যে পার্থক্য আছে। বাবা এনার মধ্যে প্রবেশ করার সাথে সাথে সব কিছু ত্যাগ করে দিয়েছেন। ভাট্টি তো হতেই হতো, তোমরাও সব কিছু ত্যাগ করেছিলে। নদী পেরিয়ে ভাট্টিতে এসেছিলে, কত কি না হয়েছিল, কিন্তু কাউকে পরোয়া করনি। বলা হয় কৃষ্ণের জন্য পালিয়ে গেছিল। কেন? কৃষ্ণ নাকি তাদের পাটরানী করেছিল। বাস্তবে ওই ভাট্টি তৈরি হয়েছিল তোমাদের মতো বাচ্চাদেরকে স্বর্গের মহারানী বানানোর জন্য। শাস্ত্রে তো কি না কি লিখে দিয়েছে, কিন্তু বাস্তবে অনেক আলাদা। তোমরা এখন ভালোভাবেই বুঝেছ যে আগের কল্পে যারা রাজত্ব নিয়েছিল তারা এই কল্পেও অবশ্যই আসবে। বাবা বলছেন, আমিও প্রতিকল্প এসে ভারতকে স্বর্গ বানাই। তিনি পুরো 84 জন্মের হিসাব বলেছেন। সত্যযুগে তোমরা অমর থাকো, কখনোই অকালে মৃত্যু হবে না। শিব বাবা কালজয়ী বানিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আমি হলাম কালেরও কাল, কাহিনীও রয়েছে। তোমরাই কালজয়ী হয়ে যাও, অমরলোকে চলে যাও। অমরলোকে ভালো পথ পাওয়ার জন্য পবিত্র হতে হবে এবং দিব্য গুণও ধারণ করতে হবে। প্রতিদিন নিজের চার্ট দেখো। রাবণের জন্য তোমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এখন আমার দ্বারা তোমরা লাভবান হচ্ছ। ব্যবসায়ীরা এগুলো ভালো বুঝবে। এটা জ্ঞানরত্নের ব্যবসা। খুব কমজন ব্যবসায়ী এই ব্যবসা করতে পারে। তোমরা তো ব্যবসা করতেই এসেছ। কেউ কেউ ভালো করে ব্যবসা করে 21 জন্মের জন্য স্বর্গের সওদা করে নেয়। কেবল 21 জন্ম নয়, তোমরা 50-60 জন্ম ধরে খুব সুখে থাকো, পদমপতি বা কোটি কোটিপতি থাকো। দেবতাদের পায়ে পদ্মফুল দেখানো হয়, কিন্তু তার অর্থ কেউ বোঝে না। তোমরা এখন পদমপতি হচ্ছ, তাই তোমাদের খুব খুশিতে থাকতে হবে। বাবা বলছেন, আমি কত সাধারণ, তোমাদের মতো বাচ্চাদেরকে স্বর্গে নিয়ে যেতে এসেছি। তোমরাই ডেকেছিলে, হে পতিত পাবন এসো, এসে আমাদেরকে পবিত্র করে দাও। সুখধামে সকলে পবিত্র থাকবে। শান্তিধামের কোনো হিস্ট্রি জিওগ্রাফি হয় না, ওটা তো আত্মাদের দুনিয়া। আর সূক্ষ্মবতনের কোনো ব্যাপারই নেই। এই সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয় সেটা এখন তোমরা জেনে গেছ। সত্যযুগে লক্ষ্মীনারায়ণের সাম্রাজ্য ছিল। এমন নয় যে কেবল একজোড়া লক্ষ্মীনারায়ণই রাজত্ব করবে, বৃদ্ধ তো অবশ্যই হবে। তারপর দ্বাপরে ওরাই পূজনীয় থেকে পূজারী হয়ে যাবে। কিন্তু দুনিয়ার মানুষ পরমাত্মার ক্ষেত্রে বলে দেয় যে তুমিই পূজনীয়, তুমিই পূজারী, যেভাবে তাকে সর্বব্যাপী বলে দিয়েছে। তোমরা এখন এই সব ব্যাপারগুলো বুঝেছ। অর্ধেক কল্প ধরে তোমার গান গেয়ে এসেছ। ভগবান হলেন সর্বশ্রেষ্ঠ, কিন্তু এখন ভগবান বলছেন বাচ্চারাই হল সর্বশ্রেষ্ঠ। সুতরাং এই রকম বাবার নির্দেশ অনুসারে তো অবশ্যই চলতে হবে। ঘর গৃহস্থও সামলাতে হবে। এখানে তো সবাই থাকতে পারবে না, সবাই থাকতে চাইলে তো অনেক বড় বাড়ি বানাতে হবে।
তোমরা একদিন দেখবে যে একটু দর্শন করার জন্য নিচ থেকে ওপর পর্যন্ত কত বড় লাইন লাগবে। অনেকে তো দর্শন করতে না পারলে গালাগালি দিতে শুরু করে, মহাত্মার দর্শন করতে চায়। এখানে বাবা তো কেবল বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই পড়াচ্ছেন। তোমরা যাদেরকে রাস্তা বলে দাও তাদের মধ্যে কেউ ভালোভাবে চলতে শুরু করে, আবার কেউ ধারণ করতে পারে না। কতজন আছে যারা কেবল শুনতে থাকে, কিন্তু বাইরে গেলে যেমন ছিল সেই রকম থেকে যায়। তখন আর সেই খুশি, পড়াশোনা এবং যোগ কোনোটাই থাকে না। বাবা কত করে বোঝান চার্ট লেখো, নয়তো খুব আফসোস করতে হবে। চার্ট রাখতে হবে যে আমি বাবাকে কতক্ষণ স্মরণ করি। ভারতের প্রাচীন যোগের অনেক সুখ্যাতি রয়েছে। বাবা বলছেন, কোনো বিষয় যদি বুঝতে অসুবিধে হয় তবে বাবাকে জিজ্ঞেস করো। আগে তো তোমরা কিছুই জানতে না। বাবা বলছেন, এটা হলো কাঁটার জঙ্গল, কামবিকার সবথেকে বড় শত্রু। গীতাতেই এটা লেখা আছে। আগে তো বাবা গীতা পড়ত, কিন্তু কিছুই বুঝত না। সারা জীবন তিনি গীতা পড়েছেন, এটা বুঝতে পারতেন যে গীতার অনেক মহত্ব আছে। ভক্তিমার্গে গীতাকে কত সম্মান করা হয়। গীতা আকারে বড় হয়, আবার ছোটও হয়। খুব অল্প দামেই কৃষ্ণ এবং অন্যান্য দেবতাদের ছবি কিনতে পাওয়া যায়। সেই ছবিগুলো নিয়েই কত বড় বড় মন্দির বানায়। বাবা এখন বোঝাচ্ছেন, তোমাদেরকে বিজয়মালার দানা হতে হবে। এই রকম মিষ্টি বাবাকে বাবা বাবা বলে ডাকে, বোঝে যে তিনি স্বর্গের রাজত্ব প্রদান করেন। কিন্তু মায়া এতই শক্তিশালী যে এত কিছু শুনে এবং অন্যকে শোনানোর পরেও ত্যাগ করে চলে যায়। বাবা বলে যখন ডেকেছ তখন বাবা মানে তো বাবাই। ভক্তিমার্গেও গান গায়, তিনি হলেন সকল পতির পতি এবং সকল গুরুর গুরু। তিনিই এখন আমাদের বাবা, জ্ঞানের সাগর, পতিত পাবন। তোমরা বাচ্চারা বলছো, বাবা আমরা প্রতিকল্পেই তোমার কাছ থেকে উত্তরাধিকার নিই, প্রতিকল্পেই তোমার সঙ্গে মিলন হয়। তুমি তো অসীম জগতের পিতা, তাই তোমার কাছ থেকে আমরা নিশ্চয়ই অসীমাহীন উত্তরাধিকার পাব। মুখ্য হল অল্ফ বা বাবা। এই অল্ফ কথাটার মধ্যেই বে বা বাদশাহী কথাটা রয়েছে। বাবা মানেই উত্তরাধিকার। দুনিয়ায় সীমিত উত্তরাধিকার পাওয়া যায়, আর এখানে অসীমাহীন উত্তরাধিকার পাওয়া যায়। হদের বা লৌকিক পিতা তো অসংখ্য রয়েছে, কিন্তু বেহদের বা পরলৌকিক পিতা কেবল একজন। আচ্ছা, মিষ্টি মিষ্টি ৫০০০ বছর পরে পুনরায় এসে মিলিত হওয়া বাচ্চাদের প্রতি বাপদাদার স্মরণ, ভালোবাসার সুপ্রভাত। আত্মার পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১. স্থূল কিংবা সূক্ষ্ম সেবা করে অপার খুশির অনুভব এবং করাতে হবে। আচার আচরণ এবং খাদ্যাভ্যাসে অত্যন্ত রয়্যালটি রাখতে হবে। ২. অমরলোকে উচ্চপদ পাওয়ার জন্য পবিত্র হওয়ার সাথে সাথে দিব্য গুণও ধারণ করতে হবে। নিজের চার্ট বিকতে হবে যে আমি কতক্ষণ বাবাকে স্মরণ করি। অবিনাশী জ্ঞানরত্নের উপার্জন কি জমা করছি? শ্রবণেন্দ্রিয়কে কি পবিত্র করেছি যার মাধ্যমে জ্ঞান ধারণ হতে পারে? বরদান। সেবা করতে করতে স্মরণের অনুভবে রেস করে সদা লভলীন আত্মা ভব। বাবার স্মরণে থাকো, আর স্মরণ করলে যে প্রাপ্তিগুলি হয় সেই প্রাপ্তিগুলির অনুভূতিগুলিকে আরও বৃদ্ধি করতে থাকো।
এর জন্য এখন বিশেষ সময় আর অ্যাটেনশন দাও, যার দ্বারা বোঝা যাবে যে এরা হলো অনুভবের সাগরে হারিয়ে যাওয়া লবলীন আত্মা। যেরকম পবিত্রতা, শান্তির বাতাবরণের অনুভব হয়, সেই রকম লগনে মগন থাকা শ্রেষ্ঠ যোগী এই অনুভব হবে। নলেজের প্রভাব তো আছে, কিন্তু যোগের সিদ্ধির স্বরূপেরও প্রভাব হবে। সেবা করতে করতে স্মরণের অনুভবে ডুবে থাকো, স্মরণের যাত্রার দ্বারা অনুভবের রেস করো। স্লোগান: সিদ্ধিকে স্বীকার করে নেওয়া, অর্থাৎ ভবিষ্যতে প্রালব্ধগুলকে এখানেই সমাপ্ত করে দেওয়া। অব্যক্ত ইশারা: সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। বাচ্চারা, তোমরা শ্রেষ্ঠ সংকল্পের শক্তির দ্বারা যত যত সম্পন্ন হতে থাকবে, তত শ্রেষ্ঠ সংকল্পের শক্তিশালী সেবার স্বরূপ।